আবার ভুলভাল। বাড়ি গিয়ে বাবাকে বলবি জঙ্গলের রাজা বাঘ না সিংহ, তুমি আমাকে ভুল বলেছো কেন? বলবি গুগলে সার্চ করে দেখাও কি হবে, বুঝেছিস?
তাহলে আমার বাড়ি গিয়ে শুনবো।
তুই বাড়ি গিয়ে শুনবি, তুই নিজে ভুলভাল বলছিস, আবার আমাকে আমি শুনবো কি করে?
না।
আবার আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু উল্টোপাল্টা কথা শুনে।
নারায়ণ বোকা তারার বাড়ি থেকে দিদুনের বাড়ি চলে গিয়ে আবার কোথায় কোথায় চলে গেছে।
স্বপ্ন দেখছিলি?
না।
হ্যাঁ?
স্বপ্ন দেখছি আমি টিভি।
কিসে করে গেল? বাইকে করে না স্কুটিতে করে?
কি?
লাইন কিসে করে গেল?
নারায়ণ দৌড়িয়ে দৌড়িয়ে গেল।
চল সোয়াবিন খেয়ে বাড়ি যা।
সময় নেই।
সোয়াবিন নেই তো কি রান্না হচ্ছে ওটা?
তাই চলো।
কি রান্না হচ্ছে? যা ঠাম্মির কাছে যা, যা ঠাম্মি দিয়ে দেবে।
তুমি চলো।
আমি কি দেখবো?
এই, টেনে আনি তো।
নোব লাগছে মনে হয়।
দাঁড়া দাঁড়া, জুতো ছিঁড়ে গেল।
নোব লাগছে।
কি দেখাবি আমাকে তুই?
17 লাখ টাকা দিয়ে।
শোনো একটা কথা, একটা কথা শোনো,
কত টাকা দিয়ে?
17 লাখ টাকা দিয়ে।
কি?
আমার কথা শোনো।
17 লাখ।
এই কথা তো আমি তোকে বলিনি।
ও শোনো, শোনো, শোনো,
বলছে বলছে 17 লাখ টাকা দিয়ে।
শোনো একটা কথা।
পয়সা খরচ করতে না, পয়সা জমাতে হয়। এইসব।
হ্যাঁ, ব্যাগ কিনবো না।
পিছনে বন্যা দাও।
কি করবে পিছনে টাকা নিয়ে কি করবে? হুম?
আর কতবার বলতে হবে তোমার?
কতবার কি?
কি রে, এটা কি করবি তুই? আমি হাত দিলে তোর কি হয়?
তুমি জানবা?
আমি এটা ফেলছি, আমি
কই চাকাগুলো কি হয়?
তো ফেলছি।
চাকাগুলো,
ভেঙেই দেবো এরকম করে বাড়ি মেরে আসা।
চাকাগুলো।
টাকা কোনো ভেঙে
দেখ সুন্দর হচ্ছে।
তুই খুলে ফেলিস নি কেন গাড়িটা?
কোনটা?
না।
এটা খুলবি না?
কোনটা?
নষ্ট করবি না?
কোনটা?
কোনটা না কোনটা?
এইটা।
এই তোর মার সাইকেল কোথায় রে?
সাইকেল বাড়ি।
ঘরের মধ্যে তোলা নাকি?
হুম।
দাও দাও, তার সাইকেলটাকে তো নিয়ে যাবো তো, তাহলে কি করে নিয়ে যাবো? তালা দিয়া নাকি?
ঘর খুলে দেবো।
ঘর খোলা? ঠিক আছে।
তুমি কি মনে করছো আমি কি রান্না করছি তাই বলো।